ব্যারাকপুর প্রশাসনিক ভবনে ভোট প্রস্তুতি খতিয়ে দেখতে উপস্থিত জেলা শাসক ও মহকুমা শাসক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore প্রশাসনিক ভবনে ভোট প্রস্তুতি খতিয়ে দেখলেন উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী এবং ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক জানান, মোট ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে পনেরোশো একানব্বইটি বুথ রয়েছে, যার মধ্যে পাঁচশো পঁচাশিটি বুথ স্পর্শকাতর, যেখানে চারজন ভোটকর্মীর পাশাপাশি একজন মাইক্রো অবজারভার নিযুক্ত করা হয়েছে। সবকটি বুথে থাকছে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা।
আহ, আজকে জানেন আমরা পঞ্চম দফার ইলেকশনের জন্য আমাদের ডিসি ভেনু এখানে মোট পাঁচ জায়গায় আমাদের এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির ডিসি ভেনু আছে। পোলিং পার্টিরা সদ্য আহ, সবাই রিপোর্ট করা শুরু করেছে। ধীরে ধীরে মালপত্র নেবেন, তারা বুঝে পোলিং স্টেশনে চলে যাবেন। পোলিং স্টেশনে অলরেডি সিএপিএফ পৌঁছে গেছে, সমস্ত বুথেই সিএপিএফ আছে এবং ওয়েবকাস্টিং এর ব্যব- ব্যবস্থা আছে, যেখানে আমরা প্রায় নির্বাচন কমিশন ওয়েবকাস্টিং এর মাধ্যমে পোলিং স্টেশনগুলোর নজরদারি রাখবে।
কটা কটা বুথ ব্যারাকপুর?
ব্যারাকপুরে মোট পনেরোশো একানব্বই খানা বুথ আছে ব্যারাকপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি।
হ্যাঁ,
মোট ভোটকর্মী কত রয়েছে?
প্রতি বুথে চারজন করে ভোটকর্মী, সেন্সিটিভ বুথগুলোতে তার সঙ্গে মাইক্রো অবজারভারকেও দেওয়া আছে।
আচ্ছা, স্পর্শকাতর অতি স্পর্শকাতর হিসাবে কত বুথ চিহ্নিত করা হয়েছে?
মহিলা ভোটার
শতাংশের হিসেবে বলতে পারবো, ব্যারাকপুরের ক্ষেত্রে যেমন তেষট্টি, সব মিলিয়ে ধরুন এটা পাঁচশো পঁচাশির মতো ফিগার আছে।
মহিলা মহিলা ভোটকর্মীর উপস্থিতি কেমন রয়েছে?
আহ, উপস্থিতি সবেমাত্র আমাদের উপস্থিত হচ্ছেন পোলিং পার্টিরা, দেখে নিতে বলতে হবে। তবে মহিলাদের মধ্যে যখন আমরা ট্রেনিং চলছিল তখনও দেখেছিলাম উৎসাহ খুব ভালো, এবং মহিলা বুথগুলোতে আপনারা দেখে নেবেন খুব সুন্দর করেই ভোট হবে
মডেল
ভোটকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যবস্থা পুরো সম্পূর্ণ।
একদম। আহ, প্রতি বুথেই আমি বললাম যেরকম সিএপিএফ কভারও আছে, তার সাথে ওয়েবকাস্টিং এর বন্দোবস্ত আছে। এর উপরে আমাদের আরটি, পুলিশের আরটিগুলো আছে, আমাদের সেক্টর অফিস আছে, আহ, তার উপরে এইচআরএফএস সিস্টেম আরও রয়েছে। অসুবিধা কিছু নেই, ভালো নিরাপত্তা অ্যারেঞ্জমেন্ট।
মডেল বুথ হিসাবে কিছু করা হয়েছে?
প্রত্যেক আহ, বিধানসভা ক্ষেত্রে কয়েকটি পোলিং স্টেশনকে মডেল বুথ হিসেবে নয় করা আছে। এখানে ব্যারাকপুরের ক্ষেত্রে আপনারা সামনেই দেখতে পাবেন ওয়েলসলি বুথ, সেটাকে মডেল করা আছে। এরকম প্রত্যেক বিধানসভায় কিছু কিছু পোলিং স্টেশনকে মডেল করে রাখা আছে।
মোট কথা সমস্ত প্রস্তুতি একদম পূর্ণ।
হ্যাঁ, একেবারে।
আপনাদের বাসায় যে পি মাইনাস ওয়ান ডে কিভাবে?
হ্যাঁ, আমাদের আহ, বাসা যেভাবে শুরু হয়েছে, মানুষ ভোটকর্মীদের মধ্যে যেরকম আত্মবিশ্বাসের ছাপ দেখতে পাচ্ছি, ট্রেনিংটা তারা ভালো করে নিয়েছে। ইভিএম এবং রোল অলরেডি পৌঁছে গেছে। পলিটিক্যাল পার্টি বা ক্যান্ডিডেটদের সাথেও আমাদের নিবিড় যোগাযোগ আছে। আমাদের ধারণা সব মিলিয়ে আমরা খুব সুন্দরভাবেই ভোটটাকে আহ, সম্পন্ন করতে পারবো।
Thank you.
ধন্যবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.